তো কথা হচ্ছে যে নারী নেতৃত্ব জায়েজ নয়, কিন্তু যদি নেতৃত্বে চলে আসে, চলে এসেছে, এখন তার আনুগত্য করা দেশবাসীর জন্য কি ফরজ। এটা বললে তো বলবে যে আরে হয়তো শেখ ওদের পক্ষ নিচ্ছে নাকি। আর একটা মিসাল দিচ্ছি আমি, খুনির নেতৃত্ব জায়েজ নাকি? নারী বলছি না, খুনি, বড় খুনি, এক লাখ বিশ হাজার লোককে ধরে ধরে মেরেছে হাজ্জাজ বিন ইউসুফ, খুনি নেতৃত্ব জায়েজ? জায়েজ না, জায়েজ নয়, সোজা কথা। কিন্তু খুনি যদি গায়ের জোরে ক্ষমতার বলে নেতৃত্বে চলে আসে, আনুগত্য করা ফরজ কিনা? ফরজ কিনা? ফরজ। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা এত বড় সাহাবী বেঁচে আছেন, হাজ্জাজ বিন ইউসুফ হচ্ছে হজের, হ্যাঁ হজের প্রধান নেতৃত্বে সেই বছরে হজের মাঠের প্রধান নেতৃত্বে হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফ, বাসরার গভর্নর সে এসে আছে। হাজ্জাজ বিন ইউসুফ নামাজের টাইম পার হয়ে চলে যাচ্ছে, জোহর ঢিলা হয়ে যাচ্ছে, আসর ঢিলা হয়ে চলে যাচ্ছে, ও আরাম বিশ্রাম করছে, ও জালেম শাসক খুনি হইলেও আগে আসবে, তারপর নামাজ শুরু হবে। আব্দুল্লাহ বিন ওমর বরদাস্ত করতে পারলেন না, খেমার কাছে হাজ্জাজ বিন ইউসুফের গেলেন, বললেন যে ইনকুনতা তুরিদু সুন্নাহ ফাআজ্জিল বিসসালাহ, আরে সুন্নতকে যদি ফলো করতে চাও তো তাড়াতাড়ি নামাজ পড়ো বা নামাজ পড়েন, নামাজ এত লেট কেন, নামাজ ঢিলা হয়ে গেল। হক কথা বললেন, কিন্তু আনুগত্য থেকে হাত টেনে নিজে না তোমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করি, এটা জায়েজ নয়, এটা সাহাবায়ে কেরামদের তরিকা নাই। এক কথায় একটা কায়দা জানেন, কোন জালেম শাসক অথবা যে নেতৃত্বের যোগ্যতা রাখে না, অথবা নারী নেতৃত্ব, দুনিয়ার ক্ষেত্রে যোগ্যতা থাক, কিন্তু দিনের ক্ষেত্রে এটা একটা আপত্তিকর পয়েন্ট। যদি কেউ নেতৃত্বে চলে আসে যে কোনো ভাবে, তাহলে তার আনুগত্য করা জনগণের বৃহৎ স্বার্থের জন্য ফরজ। কারণ আনুগত্য না করলে কি হবে, দুই পক্ষ থেকে হাজার হাজার লোক হতাহত হবে, যেটা ইসলাম চাই না, ইসলাম পছন্দ করে না, যেটা ফাসাদ, বিপর্যয় সৃষ্টি করা।